আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দু ভাইয়ার কেউই তো এখনো এলো না ভাবি।
তাদেরকে নিয়ে তোমার দুশ্চিন্তা করা লাগবে না।
মন্টু তো তোমাকে সব কিছু কইরা দিল, সাত্তারের দোকান, আবার তোমার গয়নাগাটি।
মন্টু আঙ্গো দিন একবারে ঘুরাই দিছে, বুঝছেনি? আঙ্গো জীবন টিবন ব্যাগ ফাল্টাই দিছে এতে।
সুন্দর গল্পটা, সুন্দর, অনেক ভালো হয়েছে। আসি তাহলে।
তো যাই যাই করতেছেন কেন? আচ্ছা আপনি সত্যি করে কোন তো, আপনি কি আর যাত্রা দেখতে গেছিলেন?
যতদিন বাইসে থাকমু ততদিন আমি যাত্রা দেখুমি।
বলো মা, বলো তুমি আমার কাছে কি চাও? নির্ভয়ে বলো মা।
আমি আর কিছুই চাই না জাহাপনা, আমি শুধু রাজকুমারকে চাই।
কে? এ অসম্ভব, এ অসম্ভব। তুমি আমার কাছে অন্য কিছু চাইতে পারো, কিন্তু আমার পুত্রকে দে নয়, কখনো নয়।
কেন জাহাপনা? আপনি তো এই গ্রামবাসীর সামনে আপনি ওয়াদা করেছিলেন যে আমি যা চাইবো তাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বলেছি তাই বলেছিলাম, কিন্তু তোমার এই অসম্ভব চাওয়া আমি কখনোই পূরণ করতে পারবো না। আমার ছেলেকে দিয়ে তো নয়।
কেন জাহাপনা? আপনি এটা কি বলছেন জাহাপনা? সম্ভব নয়। কেন জাহাপনা?
আমার ছেলেকে তুমি ভালো করেছো সেজন্য আমি তোমার কাছে ঋণী, কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার ছেলেকে দিয়ে পূরণ করতে হবে। তুমি আমার রাজ্যের কোনো এক অংশ চাইলেও আমি দিতে অস্বীকার করতাম না, কিন্তু তোমার এই অবাস্তব দাবি আমি কখনোই পূরণ করতে পারবো না।
তাহলে তাহলে শুনে রাখুন জাহাপনা, যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে আমি আমার রাজকুমারকে ঠিকই ফিরে পাবো। সেই দিন সেই দিন এসে দেখবো আমি আপনার আপনার এই অহংকার কোথায় ধুলিয়ে ধূলিসাৎ হয়ে যায়।
এই এই কে আছিস? এই বেদকন্যাকে ঘাড়ে ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দে, আর রাতের আধারে ওদের বেদাপল্লী পুড়িয়ে দে।
ভূত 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 ভূত,
মাস্টার কি হইছে? হ্যাঁ কি হইছে? হ্যাঁ কোথায়?
লম্বা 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 একটা আলো আমার উপর দিয়ে চলে গেছে।
এই মাস্টার, তুমি না বললা ভূত প্রেত বলে কিছু নাই? হ্যাঁ
আমি তো তাই জানতাম।
যাও তো যাও, ঘরে যাই ঘুমাও।
না না, পানি পানি।
পানি আন, পানি আন। তোমারে কইছিলাম বাইরে শোয়ার দরকার নেই না মাতব্বর। হ্যাঁ ভাবি, ভূত প্রেত বললে কিছু নাই, বাইরে শুলে কিছু হবে না, বুঝো ঠেলা।
সবাই জিজ্ঞা।
হ যাইতেছি। মন্টু রে, সবই তো হইলো, খালি একটা ঘটনাই ঘটলো না।
হুম, কি ঘটলো না?
ডিস করে একটা দিন তুই যাত্রা দেখাইতে পারলি না।
অনুরোধ তো করছিলাম, কয় যাত্রা দেয় পাত্রারা অসভ্য অসভ্য ড্যান্স চলে, এটা আমি কি দেখুম?
তবু একটা দিন আনতে পারলে ভালোই তো না রে বেটা।
আরে আই বুইবা কেমনে? ওর যে দুই ভাই আছে না, তারা তো ফলা ফলা যাত্রা দেয়, তাইলে যদি ধরা খেয়ে যায় তাহলে একটা ঝামেলা হয়ে যাবো না।
আচ্ছা এই ভালো কথা, অগবাইতে যে ওই যে লজিং মাস্টারটা, ওইটার কি খবর কত?
মাস্টার ও হালায় কিন্তু খুব ঝামেলা আছে রে। আমি যখন অগবাজ যাই না, জানলাটা আস্তে করে বন্ধ করে দেয়।
কস কি? এ তোর ওই ডিস্কোর লগে লজিং মাস্টার আবার কিছু ওয়েট হয়ে যায় নাই তো?
না, সে সম্ভাবনা নাই, কারণ ডিস্কো লাইনই আছে।
তারপর একটু সাবধান থাকিস।
সাবধানে আছি আমি, যাত্রাটা আল্লাহ আল্লাহ করে একটু শেষ করতে দে, তারপরে মনে করো ওর পিছে আমি লাগলাম।
তা সেটা লাগিস। আচ্ছা যাত্রা নিয়ে যখন কথাটা উঠছে আমি তোর একটু ভালো করে কথা কই। শোন, এই যে যাত্রা দেখতে যে চারপাশে যে লোকজন দাঁড়ায় থাকে না, ওরা কিন্তু অনেক রকম কথা কয়, এই প্রবলেমগুলো একটু সলভ করা দরকার।
বয় দিব অসুবিধা কি, আগে মন চাইছে আর খারে রয়েছে, তোর কি?
এই যে এই যে কথাটা না বুঝা যে আগে জবাব দেস না, মেজাজটা খারাপ হয়ে যায়। আরে বেটা, তারা তো নিজে ওই লোকজন চিল্লান শুরু করে, আমরা তো টাকা দিয়া চেয়ারে টিকিট কাটছি, তাহলে আমরা কি লেখা রাখতাম? তখন আমি কি করি?
আরে বাবা রে, আস্তে করে মাথাটা নিচ্ছা পুচ্ছা পাড়ি দিব দিব, অসুবিধা কি?
হুম, তোর কথা মতোই সবাই। আর হন, একটা সুন্দর কাউন্টার বানাইতে হবে। ওই যে বাঙ্গা একটা টেবিলের মধ্যে কাউন্টার, এটা খুবই জঘন্য লাগে, খুবই মেজাজ খারাপ হয় আমার।
যেমনে কইতেছ এটা কি একটা সিনেমা হল রে, ঝুমকা সিনেমা হল? হ্যাঁ, এত টাকা খরচ করুন বিশ হাজার টাকা এনে দেবো গা।
আরে বাবা, এখনকার কথা তো কইতাছি না, পরের বার যখন করবি এই জিনিসটা তুই মাথায় রাখবি, ঠিক আছে?
হয়েছে, যা মাথা রাখলাম, যা যা যা।
আচ্ছা ঠিক আছে। এখন ডিস্কোর ব্যাপারটা ওই যে হালকাভাবে নিস না, চিন্তা করিস। গেলাম গা।
মাস্টার, যাত্রাটা আল্লাহ আল্লাহ করে শেষ হোক, তোর তো আমি গ্যারাম ছাড়া করুম রে।
পানি খাও। আরে আল্লাহ, হাসতে খাও, হাসতে হাসতে গলায় বাঁধবো তো।
ও না
আস্তে আরেক গ্লাস খাইবা মাস্টার?
না না ভাবি, আর খাবো না।
ভাবি তুমি এক কাজ করো না, তুমি স্যারের ভিতরে ঢুকে বাইরে তালা মারা দাও।
না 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 না, সেটা কেমন কথা, এটা কেমন লাগবে? আমি বাইরে থেকে তালা মারা থাকলে ঠিক হবে না। হ্যাঁ
আচ্ছা তাহলে একটা কাজ করি, মাস্টার মাস্টার রুমে ঘুমাক, হ্যাঁ? ওই বদ বদ দুইটা আইলে তুমি ঘরের মধ্যে ঢুকাইয়া তালা দিয়ে দিবা, আমি তালা চাবি সব তোমায় দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর শোনো মাস্টার, যদি বেশি ভয় পাও তাহলে ওই যে আয়াতুল কুরসি পইরা দোয়া পইরা শরীর বন্ধ করে তারপরে ঘুমাবা, বুঝছো?
তিনটা তালি জোরে জোরে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও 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 ঘুমাও। এখনই তালা দিতেছি, কইস না ঘুমের পুরো বারোটা বাজাইলো। যা তুই ঘুমা।
কি ব্যাপার, ঘটনা কি? মিয়া ভাই এইখানে ঘুমাইতেছে, বাড়ি থেকে ঢুকতে পারে নাই? মিয়া ভাই, মিয়া ভাই, ও মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, কি ব্যাপার, আপনি এইখানে ঘুমাইতেছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এনে তাই তো আমি এখানে ঘুমাইতেছি কে? আমি এখানে এলাম কেমনে? হ্যাঁ, আমি তো নিজেও জানি না আমি এখানে এলাম কেমনে।
কোন কি?
হ্যাঁ, আমি তো কালকে রাইতে বাড়ির মধ্যে ঘুমাইছিলাম, এখানে এলাম কেমনে?
মিয়া ভাই, আপনি কি ঘুমের মধ্যে হাঁটার রোগ আছে?
না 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 না, ওগুলো নাই।
তাইলে এইখানে এলেন কেমনে?
আমি তো এটা বুঝতে পারতেছি না রে ভাই।
ঠিক আছে, আপনি উঠেন, আপনি বাড়িতে যান, উঠেন উঠেন।
না সেটা যাইতেছি, কিন্তু সত্তার আমার মাথার মধ্যে আইতেছে না, এটা কেমন হইলো? আমি এনে ঘুমাই গেলাম।
যাক বাদ দেন, আপনি বাড়িতে যান তো, বাড়ি গেলে ঠিক হয়ে যাবে। যান,
তুই কই যেতেছস? দোকানে যেতেছস?
দোকানে যেতে আছে,
আচ্ছা যা। মানে কি ভূতের কারবার হয়ে গেল না, আমি এখানে ঘুমাই দিছি।
আমি দোকানে যেতে আছি, আপনি যা বাড়িতে যান তো। হ্যাঁ।
আচ্ছা যা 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 যা। মানে এটা কোনো কথা হইলো? আমি এখানে হায় রে হায় রে, মান সম্মান সব গেল রে, পুরা পাংচার হয়ে গেল গা। চিন্তা করছিলাম বেলা উঠলে সুন্দর করে যামুগা, না ঘুমই ভাঙে নাই। হ্যাঁ, এখন সাতটার রাতে কেমন ধরা খেয়ে গেলাম না, মান সম্মান গেল না। হ্যাঁ?
মনেতে লাগে এত রং ও রঙিলা, মনেতে লাগে এত রং, নদীতাই ঢেউয়ে টলমল, নদীতাই ঢেউয়ে টলমল, ধুনিতে লাগে কে? আপনি এদিকে আসেন।
বসেন। কারো কাছে আইছেন?
জি
বুঝছি, আপনি আমার কাছে আইছেন।
জি।
আপনি কি আমার প্রেমে পড়ছেন? আপনি কি আমার প্রেমে পড়ছেন?
না মানে, জি না মানে
আপনার লক্ষণ কিন্তু তাই কইতেছে যে আপনি আমার প্রেমে পড়ে গেছেন। আমারে অনেক পুরুষ মানুষেরই ভালো লাগে,
জানি
কিন্তু সবাই খালি পাইতে চায়, কেউ বিয়া করতে চায় না।
আপনি বিয়ে করতে, ও সরি, আপনি বিয়ে করতে চান?
বিয়া কে না করতে চায় কন? সব নারীর মনেই তো সংসার করার একটা আশা থাকে।
তাহলে করে ফেলান।
আমার কেন বিয়া করবো? আপনি করবেন?
যে
আপনি কি ভয় পাইছেন?
দিবা, প্রিন্সেস দিবা। এ টেডি, তুই এনে কি চাইস?
হ্যাঁ, আরে ওই রশি খুঁজতেছি, রশি রশি।
রশি এনে খুদার কি আছে?
ভালো আছিস তুই?
আমার আছি যা।
বহুদিন পর দেখা। ভালো থাকিস ভাই।
টেডি এনে কি চায়?
ওই আমার লগে কথা কইতে আসছিল।
কিন্তু এই টেডিরে আপনি বেশি পাত্তা দেবেন না, খুব খারাপ ছেলে, খুব খারাপ।
হুম, কারা যে খারাপ কারা যে ভালো সেইটাই তো এখনো বুঝতে পারলাম না।
চলেন আপনারা নিয়ে গ্রামটা ঘোরায় দেয় নিয়ে আসি।
আমারে নিয়ে ঘুরাইবেন?
হ্যাঁ,
আপনার গায়ে কেদা লাগবো তো।
আরে এই গ্রামে এমন কোনো বাপের বেটা নাই যে আমার গায়ে কাদা ছিটাবে। চলেন, অসুবিধা নেই, চলেন।
বাইকে নিয়ে ঘুরাইবেন?
হ্যাঁ, হাসতেছেন কেন?
আপনি তো মজা নিতে চাইতেছেন, আমি তো এমনিতে কাউরে মজা নিতে দেই না।
টাকা চান?
সুন্দর একটা মন।
সুন্দর একটা মন, এটা কই পাবো?
পাইছি।
যাত্রা যাত্রা যাত্রা, ও খালা, ও ফুপু, ও চাচি, ও দাদা, যাত্রা যাত্রা যাত্রা। আজ সন্ধ্যায় ঐতিহাসিক বকুলপুর মাঠে ঐতিহাসিক যাত্রাপালা নবাব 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 সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। শ্রেষ্ঠাংশে আছেন রাজা খান, কার্তিক বসু, দীপালি চক্রবর্তী, আর আর আপনাদের মনোরঞ্জনের জন্য রয়েছে প্রিন্সেস দিবা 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 দিবা। ও খালা, ও ফুপু, ও চাচি, ও দাদা, যাত্রা যাত্রা যাত্রা। বকুলপুর মা। এই কাল ভাই,
কিরে তুই এনে কি করস?
কিছু না,
যাত্রা দেখতে যাস না কে?
আব্বা যাইতে দেয় না।
বাবারে যাইতে দেয় না, তোর যাওয়ার ইচ্ছা আছে কিনা আমারে ক, আমি ব্যবস্থা করব।
না, আব্বা হলে রাগ করবো।
আব্বা শুনলে রাগ করবো না, তাইলে থাক। আচ্ছা শোন, ওদিকের খবর কি? তোর টেডির সাথে কেমন চলতেছে?
ভালো।
হ্যাঁ খুব দেখিস রুহি জানাবার ওদিকটা ঢুকে না পড়ে, তোরা কিন্তু তালুকদারের বাড়িতে ঢুকতে হইব।
কি ওই শরীর এত বড় সাহস? ওই শরীরে না আমি আমার টেডি ভাইয়ের আশপাশ ভিড়তে দিব না।
সাবাস, তুই তো না সাবাস একেবারে, তুই না ওই যে মন্ডলের মেয়ের মতো কথা কইছিস। তুই এক কাজ করবি, তুই এই যে এই আমার না একটু মাইকিং করা লাগবো, খুব জরুরি বুঝছস, তাহলে পরে কথা কমনি, আমি যাই।
কত বড় সাহস, আমার টেডি ভাইয়ের আশপাশ ভিড়বো না, দেখামো মজা।
যাত্রা যাত্রা যাত্রা। আজ রাতে মঞ্চস্থ হবে ঐতিহাসিক যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। শ্রেষ্ঠাংশে আছেন রাজা খান, মলয় অরোরা, অজয় চক্রবর্তী।
আরে দুবাই মন্টু বন্ধু, হয়েছে কি একটু কথা আছে।
কি
শোন না, দিবা আছে না, দিবারে মনে খুব ধরছে, একবার একটু ব্যবস্থা করে দে না।
ধরো ঝামেলা করিস না, তুই কি কাজ না করছিস গেলে?
আরে একবার, শুধু একবার, যা টাকা লাগে আমি দেবো, সত্যি অসুবিধা নেই, তোরও কিছু দেবো না।
কোনো ঝামেলা করিস না, ওনে যা সেখান থেকে যা, যা ভালো দিচ্ছে না ওনে।
একটা ব্যবস্থা করলে সমস্যাটা কি, পারবি না?
দূর জ্বালাইস না তো, আমি এসব কথা করতে পারবো না।
পারবি না কেন? পারবি না কেন? হ্যাঁ, আমি তোরে এই গ্রামে যাত্রা আনার ব্যবস্থা করে দিছি। আমি ছাড়া আব্বাস চেয়ারম্যান কখনো তোরে যাত্রা আনার পারমিশন দিত না, কোনোদিনও দিত না। আর ওই যে ঝরু কাহারেও তো তুই সামাল দিতে পারতি না, পারতি
হুম, এর লিগে আমার এই কাম করন লাগবো।
না? মানে হয়েছে কি, কি করবো ক, মানে দিবা এমন ভাবে মনের মধ্যে ঢুকছে, মানে কোনোভাবে বাইর হচ্ছে না। কিরে চুপ করে আছিস কেন, কিছু ক।
তুই যেরকম খারাপ মেয়ে দিবারে ভাবতেছ ও কিন্তু সেরকম না।
আজাইরা কথা কইস না, যাত্রা দলের মায়া মানুষ কেমন সেটা খুব ভালো করে জানি, তুই শুধু একবার একটু কয়ে দেখ না।
তাহলে তুই বুঝিয়ে গেছিস গা যে দিবা একটা খারাপ মানুষ, তাহলে নিজে করতে সমস্যা কি, নিজে কথা।
আমি না একবার টেকনিক্যালি আওয়াজ দিছি, মনে করে হ্যাঁ না কিছুই কয় নাই, বুঝতে পারতেছি না।
তো এই কথা হননের পরও মনে করছিস যে কোনো বলদকে বুঝার আর বাকি থাকে? এ তুই একটা বলদ রে। হ্যাঁ, তাহলে তুই বুঝে গেছিস দিবার কোনো সায় না, দিবা খারাপ মেয়ে না, তাহলে আর কি?
আরে ও ওই রকমই মনে কর, একটু দাম বাড়াচ্ছে, ভাব বাড়াচ্ছে।
ধরো এটা আমার কোনো সম্ভব না।
এ তুই পারবি না?
ধরো যা যা।
এমন তুই তুই পারবি না? আর তুই তো তো
ভাই আমি আমি
কি?
আপনি কি দিবারে চান?
আরে C C C C C, না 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 না, আর কি করবো ওরে দেখি করবো, না না।
আমি জানি দিবারে আপনার মনে ধরছে, আমি আমি ওরে ব্যবস্থা করে দেব।
পারবেন?
পারবো।
তাহলে ব্যবস্থা করেন।
আপনি নিশ্চিন্তে থাকেন, আমি ব্যবস্থা করব।
ওরে দেখ মন্টু দেখ, তুই ব্যবস্থা করতে পারলি না, আর এখন ব্যবস্থা করার কত ভালো ভালো লোক চলে আইছে।
আমি bokulpurer rani, ঝলক দিতে জানি।
মা মা দেখছস, আধা ঘন্টা টাইম আছে, তোর লগে কথা কইয়া আমি জলদি যাই যাত্রা দেখতে হইব, নাহলে আমি প্রথম সিন দেখতে পারবো না।
ওই হয়ে আরে রা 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 মোর পায়ের ঘুংরু, আরে রা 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 মোর পায়ের ঘুংরু, থম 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 বাজে, দেখো রে দেখো আমারে, হায় দেখো রে দেখো।
কয়দিন ওরা বাইরে থাকে এটা আমি দেখতে চাই।
তারা অন্য কোথাও থাকার ব্যবস্থা করে ফেলেছে।
কেডা ওগো কয়দিন খাওয়া এটা আমি দেখতে চাই।